শনিবার বীরভূমের লাভপুর বিধানসভার দ্বারকা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দ্বারকা শিবতলা মাঠে একটি জনসভা অনুষ্ঠিত হলো। তৃণমূলের পক্ষ থেকে দ্বারকা অঞ্চলের কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থক এই জনসভায় উপস্থিত ছিল। এই জনসভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক অভিজিৎ সিনহা বলেন, আগে এই অঞ্চলের মানুষের ঘুম ভাঙত বোমার আওয়াজে, সবসময় বোমাবাজিতে উত্তপ্ত থাকত লাভপুরের দ্বারকা অঞ্চল, কিন্তু এখন এই অঞ্চল পুরো শান্ত।
দ্বারকা অঞ্চল মানে একসময় বোমা বারুদের স্তূপ, হ্যাঁ, মানে কোথাও ঘুম ভাঙতো বোমের আওয়াজ।
ঠিক।
আজকে সেই দ্বারকা অঞ্চল একদম শান্ত।
উন্নয়নের বাংলা, শান্তির বাংলা, এটাই হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাক। সেই ডাক আমরা লাভপুরে কার্যকারী করতে পেরেছি, আমরা দ্বারকাতেও কার্যকর করতে পেরেছি। এর আগে অনেকে তৃণমূল দল করতেন, বিভিন্ন পদে ছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রীর যে ডাক, সেই ডাককে ঠিক মতো বুঝতে পারে নাই, তার জন্য তারা আজকে আর দলে নাই। আপনারা জানেন যে মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা কথা দেন সেই কথা রাখেন। কেন্দ্রীয় সরকারের যে বঞ্চনা, তারা আমাদের একশো দিনের কাজের টাকা দেয় না, কাজ করিয়ে টাকা দেয় না। আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের প্রিয় দিদি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, কেন্দ্র না দেখ, আমি আমার বাংলার গরিব মানুষকে রাজ্য সরকারের তহবিল থেকে বাংলার বাড়ির টাকা দেব। প্রথম কিস্তি পাওয়ার পর গতকাল থেকে দ্বিতীয় কিস্তির টাকা ঢুকতে শুরু করেছে। মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবার জন্য, কৃতজ্ঞতা জানাবার জন্যে কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে এই সভা।
Bureau report, P B News.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.